আসসালামু আলাইকুম, welcome to Run with Arafat. কেমন আছেন সবাই? আজকে যখন আপনাদেরকে welcome জানাচ্ছি তখন আছি হচ্ছে বনানীতে গ্র্যান্ড বাফেট রেস্টুরেন্টে, আর টেরেসে আছি। এখানে অসংখ্য পরিচিত মুখ আর অসংখ্য Travelers একসাথে আজকে একত্রিত হয়েছে। সো আমরা সবাই আজকে আমাদের একটা কমিউনিটির মাধ্যমে একত্রিত হয়েছি। এটা হচ্ছে Nomadic Travels নামে একটা ফেসবুক ভিত্তিক গ্রুপ আছে, আর এই গ্রুপটাতে হচ্ছে আমরা আজকে টেন কে মেম্বার হওয়ার ফলে এই আয়োজনের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং আয়োজন করা হয়েছে। এখানে মোটামুটি একশো জনের মতন আজকে উপস্থিত আছে।
তো বর্ণাঢ্য এই আয়োজনে অংশগ্রহণ করার জন্য আমি প্রথমে উত্তরা থেকে একটা উবার মোটরসাইকেল কল করে চলে যাই বনানীতে। আর বনানীর the grand buffet restaurant নামক একটা রেস্টুরেন্টে আজকের এই প্রোগ্রামটা অর্গানাইজ করা হয়েছে। উক্ত প্রোগ্রামে উপস্থিত ছিলেন বাংলাদেশের অনেক নামি দামি ইউটিউবাররা, যাদের ভিডিও দেখে আমরা ভ্রমণে অনুপ্রাণিত হই। তো আজকের এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিতে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, বেশি বেশি শেয়ার করেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
আজকে আমাদের এত বড় প্রোগ্রাম যাদের জন্য বেশি একদম ভালো মতো হচ্ছে তাদের নামটা আমি একটু বলবো। সোনালী লাইফ ইন্স্যুরেন্স আরফিন ভাই, সবাই একটু তালি দেয় তার জন্য। জি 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 সামির ভাই, ভিসা ওয়ার্ড ইয়াসিন ভাই, বাংলাদেশ সিগন্যাল শিপন ভাই, ট্রিপবার মাজহারুল ভাই, মাজহারুল ভাই কোথায়? দেখলাম না তো। মাজহারুল ভাই আসে না? ভিসা টেক তানভীর ভাই, তানভীর ভাই কোথায়? আপন কমিউনিটির সাইফুল করিম ভাই,
সাইফুল ভাই আছে তো?
আপন কমিউনিটি সাইফুল করিম ভাই, পাঞ্জাবি সব আলমগীর ভাই।
ধন্যবাদ সবাইকে।
ভাইয়াদের অবদানে আজকে এত বড় প্রোগ্রাম করার সুযোগ হচ্ছে আমাদের।
আমরা এখানে মূলত আমাদের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে আমরা আপনাদের জন্য প্রায় পঞ্চাশটার বেশি গিফট রাখছি। তো এই যে গিফট গুলো এখানে আপনারা পাবেন, সবার কাছে যে টোকেন গেছে অথবা আমাদের কাছে যে লিস্ট আছে, এই সবকিছুই মূলত এই যে কয়েকজনের নাম বলা হয়েছে বা কোম্পানির নাম, তাদের অবদানে মূলত এগুলো। তো ইনশাল্লাহ তারা এই শুভকামনা। আর তাদের থেকে আহ তাদেরকেও আমরা কথা বলার জন্য সময় দিব। আর যাদের থেকে আমরা স্পন্সর নিয়েছি তাদের কাছে যখন আপনারা যাবেন সার্ভিসের জন্য, অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে এবং বেস্ট সার্ভিস আপনারা তাদের থেকে পাবেন।
আমরা প্রোগ্রাম শুরু করবো আলমগীর ভাইয়ার কোরআন তেলাওয়াত পাঠ দিয়ে। ভাই আসেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. صدق الله العظيم.
সেটা হয় আজকে পঁচিশ পঁচিশ চার দুই হাজার পঁচিশ।
আশা করছি অ্যাটলিস্ট যারা ট্রাভেলার ভাই যারা আছেন, জুয়েল ভাইয়ের যে অফিস, যেখানে আপনাদের জন্য আলাদা একটা আড্ডার জায়গা বানাচ্ছে উনি। তো গুলশান একই হচ্ছে আমাদের অফিস, আপনাদের সবাইকে দাওয়াত দিলাম। আর অবশ্যই ওটা নিয়ে আমরা যতটুকু পারবো আপনাদেরকে সাপোর্ট করে যাবো। Thank you very much. সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
উনি নো ভিসা নো ফি একটা প্যাকেজে যায়, কোন দেশে উনি আবেদন করছে, করার পরে উনি কালকে আসার পরে দেখলো যে ওনার দুই বছর আগে ওনার নামে টিমটা ওপেন করে রাখছে। তো আমাদের এজেন্সিদের মধ্যে, আমি একজন এজেন্সির প্রতিনিধি হিসেবে, আমরা যে সবাই ভালো তা না, আমাদের মধ্যে অনেক রকমের এজেন্সির লোকজন প্রলোভন দেখায়, বিশেষ করে যারা জেনুইন ট্রাভেলার, এই লোকগুলারে বিভিন্ন ফেক ডকুমেন্টস দিয়ে এই লোকগুলারে সবগুলা লোকগুলারে রিজেক্ট দিয়ে তাদেরকে ওই দেশের উপরে একটা লাল দাগ ফালাই দেয়, যে জিনিসটা আমাদের বাংলাদেশে বর্তমানে বেশি হচ্ছে। তো আশা করি আমাদের এই যে জেনুইন যারা ট্রাভেলার আছে, এই ট্রাভেলার আমরা হেল্পফুল, এবং আমরা এইভাবে যদি সবাই সবসময় সক্রিয় থাকি তাহলে বাংলাদেশের ট্যুরিজম সেক্টরে যে একটা খারাপ অবস্থা, বিশেষ করে আমাদের এই যে আশেপাশে অনেক দেশ তারা বাংলাদেশের ট্যুরিজম সেক্টর আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে। যেমন
কোনো একটা কিছু থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এখানে যারা আছি আমরা কি ফ্রি নেওয়ার মতো মানুষ? আমরা
অবশ্যই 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 ভাই।
ফ্রি রেজিস্ট্রেশন করেছেন কি বলেন?
Nomadic ফ্রি নেবে, বাট মেম্বাররা ফ্রি নেবে না।
শোনেন শোনেন, আমি আমি বলি, নোমাডিকে কিন্তু সব ফ্রি অফ চার্জ, জানেন?
জি
হ্যাঁ, আমাদের সব ফ্রি।
কেউ কেউ কিন্তু টাকা দেয় না। এটা আসছে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন নিজে খাবে, সে টাকা দিচ্ছে, এনে কিন্তু সার্ভিস চার্জ টাকা পেয়ে যাবে না।
আচ্ছা, হয় নাকি?
আপনার কাছে তো আলমগীর ভাই খুব কম কিছু চায় বসতেন, কারণ বলি এখানে মানুষ দেখছেন কতজন? একশো জন।
সবাইকে দিব।
না যে কোনো অ্যাসোসিয়েশনকে যদি কোনো কোম্পানি ওয়েবসাইট সফটওয়্যার ফ্রি দেয়, তার মানে বুঝেন যে অ্যাসোসিয়েশন মেম্বাররা আপনার প্রতি একটা আলাদা টান থাকবে যে না বাইরের এখান থেকে ওয়েবসাইট।
হ্যাঁ, রাইট।
তো ভালো একটা ম্যাজিক করে দিন ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে
আপনার হিস্ট্রি থাকবে, কোনো অসুবিধা নাই।
আমাদের সম্ভবত দশম বর্ষপূর্তি না? ও আচ্ছা, দশম ten K ten K okay okay.
দশ হাজার
তাহলে টেন কে মিটআপের জন্য আমার পক্ষ থেকে চমক হচ্ছে Nomadic ট্রাভেলারের জন্য আমার IT কোম্পানির পক্ষ থেকে একটা ওয়েবসাইট সম্পূর্ণ ফ্রি করে দেবেন ইনশাআল্লাহ।
ওয়েবসাইট।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার অফিস মিরপুরে, যারা মিরপুর কেন্দ্রিক আছেন আসবেন অবশ্যই। আমার জি আচ্ছা ফোর্টি পার্সেন্ট ফোর্টি পার্সেন্ট যদি আপনারা, আমি একবার বলি, যারা ট্রাভেল করেন আসলে আপনাদের ট্রাভেল হিস্ট্রি থাকা দরকার। হিস্ট্রিতে একটা যে পোর্টফোলিও থাকে, আমার একটা পোর্টফোলিওটা করা আছে, আপনি কবে কোন কত সালে কোন দেশ ভ্রমণ করেছেন, কত তারিখ করেছেন, এবং সেখানে ক্লিক করলে আপনার ইম্পর্টেন্ট ছবিগুলো থাকবে এবং আপনি যে কাউকে চাইলে লিঙ্ক পাঠিয়ে দিবেন, সে আপনার সম্পর্কে বলতে পারবে। তাহলে আপনারা যারা আছেন ট্রাভেল করেন, পার্সোনাল পোর্টফোলিও করতে পারেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ভাইয়াকে। আমাদের
সরি, ইমিগ্রেশন অফিসার যে ছিল তার আমি চ্যালেঞ্জ করলাম যে আমার এই ভিসা ফেক না, তোমাকে আমি চ্যালেঞ্জ করলাম, তুমি কি করবা করো, আমি তো ব্যাগ দেবো না। তো পরে বললো তুমি দশ মিনিট বসো। তো দশ মিনিট বসায় রেখে উনি আবার আরেকটা রুমে গেল, গিয়া কি করলো না করলো। কিছুক্ষণ পরে আইসা, যেহেতু আমরা যারা হংকং এ যাই, হংকং এ কিন্তু পাসপোর্টের সিল দেয় না, এন্ট্রি এক্সিট কোনো সিল নাই, একটা টোকেন ধরা দেয় পাঁচ দিন বা সাত দিন এন্ট্রি পারমিট দিয়ে। তখন আমার পাসপোর্টের সাথে একটা সাত দিনের সরি পাঁচ দিনের পাঁচ দিনের একটা এন্ট্রি টোকেন দিয়ে আমাকে দিয়ে দেবে, বললো যাও। তাহলে তুমি না আমারে কইলা যে আমার এই পাসপোর্ট নাম্বার ম্যাচ করতেছে না, কি জানি কইলো, রং কইলো না সরি কইলো, কি জানি একটা কইলো, কয়ে কইতেছে মানে বুঝালো যেটা আমার ভুল। তারপরে তোমার এই ভুলের কারণে আমার তো কইলার মানে শুকাই গেছে। তো ঠিক আছে, বিষয়টা হচ্ছে আমরা কোথায় আসছি, আমরা আসছি নোমেডিকে। Nomadic মানে কি যাযাবর। তো আমার আমরা যারা ট্রাভেল করি, আমি কিন্তু খুব ছোট একটা ট্রাভেলার, অল্প কিছু দেশ ট্রাভেল করছি। তো যারা ট্রাভেলার তাদের ভিতরে একটা যাযাবর যাযাবর ভাব থাকতে হবে। তো এইখানে যারা আসছে মোটামুটি সবাই ট্রাভেল করেন, আপনাদের মধ্যে একটা যাযাবর যাযাবর ভাব আসুক, আমরা সবাই যাযাবর হয়ে যাই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
ভাইয়ার মতো আমারও তুরস্কে যাওয়ার সময় এরকম করছিল, আমাকে বোর্ডিং পাস দেয় না, বলে আমার ভিসা নাকি ফেক। আমি বলছি যদি আপনার জন্য আমি খেতে না পারি আর আমার ভিসা মানে প্রবলেম হয়, তাহলে কিন্তু আপনার আমি কেস করবো। পাঁচ মিনিটের মধ্যে আমাকে বোর্ডিং পাস দিয়ে দিয়ে ইমিগ্রেশনের কাছে পাঠিয়ে দিচ্ছে।
মানে ভয় দেখাইতে হবে।
হ্যাঁ, ভয় পেতে হবে না, ভয় পেলে ইমিগ্রেশনে আটকাই দিবে। আচ্ছা, এখন আশরাফ আলী ভাই, আনোভা ইন্টারন্যাশনাল ভাইয়াকে আমন্ত্রণ জানাচ্ছি কিছু বলার জন্য। এরপর কিন্তু কুইজ প্রতিযোগিতা আছে।
হয়ে যাচ্ছে। আমারটা যখন দিছি আমার ইঙ্গিত দিতেছে, ঠিক আছে। আমি বললাম যে পাসপোর্টটা দেখেন, আমার তো আর জর্ডানের না। বলে না, স্যারের কাছে যাইতে হবে, যেতে হবে। মানে ওর অনেকক্ষণ দেখার পর অভ্যাস হয়ে গেছে সবাইই পাঠানো। যখন ভাবলাম যে তেরো করলে যদি এবার আটকায় দেয়, আস্তে করে কিছু ঘোরান দিয়ে আসার পর বলি স্যার আপনাকে ডাকে। কই কেন? আমি বললাম, আমি তো নেপাল যাবো, আপনি কেন পাঠাইছেন? কয়, আগে বলবেন না, ঠিক আছে। That means অনেক সময় আছে, আমি কিন্তু ওই স্যারের কাছে যাইনি, আমি বুঝতে পারলাম যে আসলে কোনো ঝামেলা হচ্ছে, ওর অনেক পাঠাইতে পারি তো অভ্যাস হয়ে গেছে। আসলে আমরা যারা ট্রাভেল করি, আমি দুই হাজার দশ সাল থেকে ট্রাভেল করি, আর আমার আমি দুই হাজার আটে বিবাহ করি। আটে যখন মানে বিবাহ করার পরেই যখন আমার বউ বুঝতে পারলো যে আমি এই যাযাবর আর কি, প্রথম দুই বছর দুই তিন বছর খুব ডিস্টার্ব করছে আর কি, খুব ডিস্টার্ব করছে। পরে যখন দেখছে ডিস্টার্ব করে কোনো লাভ নাই, কারণ যাই হোক না কেন আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে প্রায় একুশটা দেশ ভ্রমণের সুযোগ হয়েছে এবং বাংলাদেশে বাষট্টিটা জেলা অলরেডি কমপ্লিট, আর দুইটা জেলা আছে আর কি। এবং হ্যাঁ, এই দুইটা দেশ মেহের মেহেরপুর আছে, শরীয়তপুর অনেক শেষ, কারণ কারণ নিজের বাড়ি। হ্যাঁ, এবং পরবর্তীতে আসলে আমার তিন তিনটে বিজনেস, মূলত এই যাযাবরের বিজনেসের সাথে জড়িত হয়েছে শুধুমাত্র নিজের ঘোরার জন্য আর কি। আর গত ফেব্রুয়ারিতে যখন মালয়েশিয়াতে যাই মমিনুল ভাইয়ের সাথে দেখা হয়েছিল, আলহামদুলিল্লাহ। এবং সবাই দোয়া করবেন, যদি আল্লাহ কবুল করে এবার হজে যাবো আর কি। আমি মূলত আমার বিজনেসটাই হচ্ছে হজ এবং উমরা কেন্দ্রিক। এই কেন্দ্রিকে যদি কারোর কোনো দরকার হয়, বিশেষ করে হজে আপনারা ভিসা কেন্দ্রিক স্ক্যামার অনেক কিছু বলতেছিলেন, এর চেয়ে বড় স্ক্যাম হয় হচ্ছিল হজ এবং উমরাতে। এবার ঠিক আগামী আপনার পনেরো দিন পর দেখবেন, পনেরো দিন পর নিশ্চিত দেখবেন মিনিমাম দেড় থেকে দুই হাজার মানুষ প্রেস ক্লাবের সামনে টাকা জমাতেছে, কিন্তু হজে যেতে পারতেছে না। এর কারণটা হচ্ছে হলো আমরা যারা লাইসেন্স দাঁড়িয়ে আছে আমাদের কাছে হাজিরা আসে না, যাই হচ্ছে হলো ওই যে যারা ফরিয়া আছে তাদের কাছে। হজ এবং উমরা কেন্দ্রিক কারো যদি কোনো দরকার হয়, এই গ্রুপে যদি কেউ হয়, কথা দিচ্ছি উইদাউট প্রফিট সার্ভিস দেবো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়াকে। খাবার রেডি হচ্ছে, তো আমরা খুব সংক্ষেপে একটা কুইজ খেলবো, গেম খেলবো। তিন তিন তিনবারে হচ্ছে তিনজনকে আমরা নির্বাচন করব। তো এখন রুলসটা বলি, সবার মোবাইল সামনে থাকবে, কোনো হাতে মোবাইল থাকবে না, সবার মোবাইল সামনে, সবার মোবাইল সামনে থাকবে। আচ্ছা, যারা গেম খেলবে না তারা আমার এই পাশে আসেন প্লিজ, তারা দেখবে যে কে আগে মোবাইলটা ছবিটা বের করে উঠা উঠাইছে হাতটা, ঠিক আছে? আমি যখন বলবো ছবি বের করেন, যে আগে ছবিটা ইয়েলো কালার ছবিটা বের করে দাঁড়াবে তাকে দুটা কোশ্চেন করা হবে।
ভাই আসেন।
ছবি বের করে আগে দাঁড়াতে পারবে হাত তুলে, তাকে দুইটা কোশ্চেন করা হবে। হ্যাঁ, সবাই সামনে রাখছেন মোবাইল।
না না, হ্যাঁ, সবাই সামনে রাখেন। ওকে, আচ্ছা ঠিক আছে, ছবি বের করেন। ওই যে ওই ভাই আগে দাঁড়াইছে। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান। আপনি যদি না পারেন আপনি চয়েস করে একজনকে পাস করে দিতে পারেন, ঠিক আছে? কেউ হেল্প করবে না। আচ্ছা, ডোমেস্টিক ফ্লাইটের অপোজিট ফ্লাইটের নাম কি? ওকে, এন্ট্রান্স এর অপোজিট নাম কি? এন্ট্রান্স এর অপোজিট নাম কি? ওকে, আপনি একজন সিলেক্ট।
ওকে, আপনার নাম?
হ্যাঁ,
হাসান।
খুবই ইজি কোশ্চেন রাখছি, কোনো কঠিন কোশ্চেন রাখি নাই। ওকে, এখন কুইজ নাম্বার দুই, হাত তোলেন।
ভাই আগে দাঁড়ায় গেছে, বেশি আগে দাঁড়াইছে।
ওকে, কুইজ নাম্বার দুই। এয়ারপোর্টে কোনো কিছু হারিয়ে গেলে আমরা কোন জায়গা থেকে খুঁজে পাই, সেই জায়গাটার নাম কি? এয়ারপোর্টে কোনো কিছু আমাদের হারিয়ে গেলে আমরা যে জায়গা থেকে, যে প্লেস থেকে আমাদের হারানো জিনিসটা খুঁজতে যাই, সেই প্লেসটার নাম কি?
অনুসন্ধান কেন্দ্রে দিতে হবে।
অনুসন্ধান
ভালো, ওটার একটা নাম আছে যেটা লেখা থাকে।
না না, ধরেন আমরা বোর্ডিং,
চুপ থাকেন সবাই, ওনাকে কোশ্চেন করা হয়েছে। হ্যাঁ, সরি ভাইয়া, এটা হয় না, পুরোটা বলতে হবে। আচ্ছা, না পারেন তাহলে পাস করে দেন, আরেকজন বলবেন। আচ্ছা, আমি কই নাম্বার দুই বলবো তাহলে না। আচ্ছা, আপনারা তো ছবি বের করে হাত তুলতেছেন না, তাহলে তো হবে না। ওকে, সবাই হাত নামান, আমি কুইজ নাম্বার দুই বলবো। কুইজ নাম্বার দুই। তাহলে এই ভাইয়াকে আগে দেখেন। আপনি বলেন, এয়ারপোর্টে কোনো কিছু হারিয়ে গেলে আমরা কোন প্লেস থেকে সেটার অনুসন্ধান করি?
উনি কি পারছেন?
ভাইয়া পারে নাই। আচ্ছা বলেন, আপনি বলেন ভাইয়া।
Lost and found.
আপনি পারবেনই।
এটা কি নিচের প্রশ্ন নাকি?
এয়ার টিকেটের আরেক নাম কি? এয়ার টিকেটের আরেকটা নাম কি?
হ্যাঁ,
Air ticket, flight ticket, air ticket.
আমরা যখন কালেক্ট করি
খুব সহজ, খুব সহজ।
P N R, P N R.
এটা যে
বলে দিচ্ছে অন্যরা, বোর্ডিং পাস তো আমরা এয়ার টিকিট, তাই না?
আচ্ছা, একজন পার্সন, না এখানে আপনাকে এতবার সুযোগ দেওয়া হবে না আবার। হ্যাঁ হ্যাঁ
নেক্সট অন্যজন।
হ্যাঁ, ঠিক আছে। ওকে, কুইজ নাম্বার দুই। একজন পার্সন যখন ফান উদ্দেশ্যে কোনো দেশে ভ্রমণ করতে যায় তখন তাকে কি নাম বলা হয়? সেকেন্ড।
ওকে, ভাইয়ের নাম কি? আরাফাত।
কুইজ নাম্বার সেটা বলে নাই তো, সেটা বলে নাই ভাই। আপনার ছবিতে ফল কেন? একদম ইয়েলো ব্যাকগ্রাউন্ড।
এদিকে একটু নজর দিয়ে।
আমি সব দিকে তাকাচ্ছি, আমার চারটা চোখ না।
এদিকে তাকাইতেছে, ঠিক আছে।
Quiz number
বলে নাই, শুধু কুইজ নাম্বার বলছে।
quiz number
three বলতে হবে, কুইজ নাম্বার থ্রি। তো উনি শুধু কুইজ নাম্বার বললে হবে না।
quiz number three. খারাপ ব্যবহার করতে পড়লে সেই অবস্থাকে আর কি বলা হয়?
সেকেন্ডটা
ওকে, শাহজালাল এয়ারপোর্টের কোড নাম্বার কি?
হ্যাঁ ঠিক আছে।
এই যে
কেউ বললেন না, অন্যরা বললেন না। এটা নিবেন না, এটা অনেকে বলে দিতে
আচ্ছা থাক, নির্বাচন করে দেন আর বেশি।
স্পন্সরদের পরিচয় পর্ব শেষ হওয়ার পরপরই শুরু হয় আমাদের খাওয়া দাওয়ার আয়োজন। আর এই খাওয়া দাওয়ার আয়োজনের সিস্টেমটা ছিল বাফেট সিস্টেম। আমরা আমাদের মতন করে নিয়ে নিয়ে খাচ্ছিলাম। আর কি কি আইটেম ছিল সেগুলো আপনাদেরকে এক নজরে একটু দেখায় দেই। একশো প্লাস আইটেম ছিল এই বাফেটটিতে।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এবার আমরা চলে যাই রুপটপে। আর রুপটপে গিয়ে কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিই, সেখানে আমরা একে অপরের সাথে কুশল বিনিময় করি এবং কিছুক্ষণ রেস্ট করি। রেস্ট করা শেষ হওয়ার পরে আমরা আবার আমাদের নির্ধারিত মিটআপের যেই স্থান আছে সেইখানে চলে আসি এবং সেইখানে এসে এবার আমরা আমাদের এই আয়োজনের স্পন্সর যারা ছিল তাদেরকে ক্রেস্ট বিতরণের কাজ শুরু করি। আর ক্রেস্ট বিতরণের পরপরই আমরা আমাদের আয়োজক যারা ছিল, আজকের এই মিটআপের আয়োজক যারা ছিল, I mean nomadic travels গ্রুপটা আছে, এই গ্রুপের অ্যাডমিন প্যানেলের যারা ছিল তাদেরকেও ক্রেস্ট দিয়ে সম্মাননা জানানো হয়।
সবচেয়ে অক্সিজেন হচ্ছে আপনারা, কারণ এত অল্প সময়ে একটা ডিসকাশন আমরা স্টার্ট করেছিলাম, আমাদের কথা দিয়েছিলাম যে নোমাডিকের পক্ষ থেকে টেন কে মেম্বার হলে আমরা কি করবো, একটা প্রোগ্রাম করব। যদি এটা আউটডোর করার কথা ছিল, কিন্তু গরমের সিজন হওয়ার কারণে আউটডোর প্রোগ্রামটা আমরা ক্যান্সেল করে ইনডোর করি। আর আউটডোরের প্রোগ্রাম কিন্তু আছে, জুয়েল ভাই নিজেও বলেছে নেক্সট শীতের মধ্যে, মানে আমরা আউটডোর যদি শীতের মধ্যে করি আমাদের জন্য বেটার হবে, ঠিক আছে? তো দশ হাজার মেম্বার উপলক্ষে করতে করতে আজকে মেবি পনেরো হাজারের কাছাকাছি চলে আসছে। এটা সব অবদান হচ্ছে আপনাদের জন্য। আর এই কমিউনিটি আমি চাই যে সবাই সবার জায়গা থেকে যেটুকু পারেন হেল্প করবেন, ঠিক আছে? আবার অনেকে চিন্তা করেন যে শুধু পার্সোনালি না, আমরা কিন্তু এজেন্সি থেকেও হেল্প নেই। তো এজেন্সিও কিন্তু ব্যক্তি, কিন্তু আমাদের ব্যক্তির স্বার্থেই একজন একজন অপরের, ঠিক আছে? তো এই পর্যন্তই। আর thank you সবাইকে এখানে আসার জন্য। আর মূল কথা হচ্ছে একটা মানুষ একটা ভয়েস দিলে কতগুলা মানুষ মানে একত্রিত হয়, এর চেয়ে ভালোবাসা আর এই চেয়ে ভালো কমিউনিটি আর কোথাও নাই, ঠিক আছে? সবার জন্য দোয়া করি, ইনশাআল্লাহ নেক্সট ভালো কিছু করবো।
জুয়েল ভাইকে ক্রেস্ট গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। আমাদের বিশেষ অ্যাডমিন বস গ্রুপের বসের জন্য জোরে হাততালি।
U K master, U K master, সবার ইউকে ভিসা রিলেটেড হেল্প করবে জুয়েল ভাই।
আমি তো এরকম ধরে আছি, এটা আমার কাছে মাস্টার না, সব থেকে বেশি। একটা গান আছে না পাঞ্জাবিওয়ালা, সে কি তেলটা জাদা
হ্যাঁ,
হাততালি দিয়ে সবাই জোরে হাততালি।
সবাই জোরে করতালি দেন।
আমাদের এই মিট আপ পর্বে একটা কুইজ প্রতিযোগিতার ব্যবস্থা থাকে, আর সেই কুইজ প্রতিযোগিতায় তিনজন বিজয়ী হন, আর তিনজন বিজয়ীর হাতে পর্যায়ক্রমে গিফট হ্যাম্পার তুলে দিচ্ছিল আলমগীর ভাই।
আমাদের কিন্তু সবার জন্যই আমরা চেষ্টা করছি গিফট তো ম্যান্ডেটরি থাকবে, এছাড়াও পঞ্চাশটার মতো কুপনের মাধ্যমে আমরা গিফট দিব। তো প্রায় সবাই ফিফটি পার্সেন্ট মানুষ গিফট পাবেন। তো
আচ্ছা, এখন আমরা লটারির জন্য প্রস্তুত হই। সবাই কুপন বের করে রাখেন।
আচ্ছা
ভাগ্যে লেগে যায় গিফট। আচ্ছা, একটা বাচ্চাদের সাথে পরিচয় করে দিয়ে আমার ছেলে ক্লাস সিক্সে পড়ে।
মাশাআল্লাহ।
সবার কাছে কুপন আছে, কুপনে একটা নাম্বার আছে, যে যে নাম্বার আমরা যার কুপন পান নাই, অনেকে নাম্বার তার মুখস্থ আছে, যার
সবাই দশ দশ
এখানে নাম্বারটা উঠবে, এখানে কোনো নাম টাম নাই, নাম্বারটা দেখবেন, মিলায় দেখবেন, সে হাত তুলবেন, ঠিক আছে?
ভাই এদিকে কম মানুষ থাকবে তাহলে ঝামেলা হবে।
সবাই একটু সিটে বসেন, সবাই সিটে বসেন।
একটু সিটে বসে যান, যার যার টোকেন একটু সিটে বসে যান প্লিজ।
সবাই সিটে বসে।
নাম্বার
দিছি দিছি।
প্রথম টোকেন,
প্রথম টোকেন মানে সবচেয়ে লাকি পারসন।
হ্যাঁ
প্রথম টোকেন জানি না কে পাবেন, তবে যেই পাবেন অবশ্যই সে সবার থেকে লাকি। তো দেখি কে পাচ্ছেন। মানে এমন একটা নাম্বার করছে যে কিনা সবার লাস্টে রেজিস্ট্রেশন করছে, এই হলো ভাগ্য। তো কার হইতে পারে? Ninety three, ninety three
একটা নাম্বার লটারি।
সব থেকে লাকি ম্যান ভাইকে ভাইয়ের উপহার দেওয়ার জন্য।
মুরাদ ভাইকে চিনে না তো, কীভাবে নিতে হবে?
এখানে সবার এখানে সবার আছে, সো দুর্নীতি করার কোনো সুযোগ নাই।
মুরাদ ভাই আমার
আমার
এই গাজর ভাই,
এমন একটা আকর্ষণ নাম্বার, আমি বুঝতেছি না সব পিছন দিকে যাচ্ছে কেন, সামনে লক্ষ্য না। এই যে এইদিকে, এইদিকে আকর্ষণ এদিকে নাইনটি ফাইভ, এই যে পঁচিশ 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 ভাইকে পাঞ্জাবি সবার পক্ষ থেকে একটা পাঞ্জাবি। আর কারো পাঞ্জাবি যদি সাইজের সমস্যা হয়, সাইজের সমস্যা হলে অবশ্যই পাঞ্জাবি সবাই চলে যাবেন আলমগীর ভাই দোকানে।
এই পাঁচটার দিকে চলে আসছে। F three
ফার্স্টে ফার্স্টে তিন নাম্বার সিরিয়াল।
হ্যাঁ, উনি একবার আসছিল গিফট দেওয়ার জন্য, তখন তো সিক্সটি এইট ছিল ভাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে। ভাই ছবি তোলেন, ছবি তোলেন। পাঞ্জাবি, পাঞ্জাবি। পানি না, হবে না, হবে না।
আচ্ছা ভাই, অনেকদিন থেকে পাঞ্জাবির আশা করতেছিল, তো আপনারা যদি মাইন্ড না করেন তাহলে পাঞ্জাবি দিব।
পাঞ্জাবি, পাঞ্জাবি, এই যে পাঞ্জাবি।
আপনি মাইন্ড করলাম
নেক্সট, নেক্সট, নেক্সট।
ভাই।
এই নাইনটি টু কার নাইনটি টু ওই কনফার্ম হতেছে জুয়েল ভাই কিনা।
আমি দেখছি তো।
এই যে কি দেখো, এই খবর বিডি। জুয়েল ভাই, জুয়েল ভাই।
আমি নাজিল ভাই।
পাঞ্জাবি, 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 পাঞ্জাবি,
হ্যাঁ, নাইনটি এইট কিভাবে আসবে?
আরে
যে যেটা পাবে ওইটা নিয়ে খুশি থাকলে গিফটের সার্থকতা।
ভাই, এই আসেন
তাদের পাওয়ার আগে দুইজনে পাইছে কিন্তু।
ভাই, ভাই, এখনো
র্যাফেল ড্র পর্ব শেষ করে এবার কেক কাটার পালা। আর এই ক্ষেত্রে মেয়েদেরকে অগ্রাধিকার দেয়া হয়েছে, কারণ ছেলেদের তুলনায় মেয়েরা কাটাকুটিতে একটু বেশি এক্সপার্ট। তাই গ্রুপের যে সকল নারী বোনরা আছে তাদেরকে অগ্রাধিকার দিয়ে তাদের হাতেই হচ্ছে কেকটাকে কর্তন করানো হচ্ছে।
আরে কেকটা কিন্তু জুয়া বিউটির জন্য, ঠিক আছে, আমাদের আইপিএল এর পক্ষ থেকে।
তাহলে তো মানতে পারলাম না, উনি একটা গিয়া উনি নিজে কাটতেছে।
হাততালি, হাততালি।
নিয়ে নেন, এখান থেকে নিতে থাকেন।
ভাই, টোকেনটা নিয়ে দিয়ে দেন। যারা চলে যাবে,
ভাইয়া নেন, সবাই নেন এক পিস করে।
যারা যাবেন, এই যে আলমগীর ভাই কাছে টোকেনটা দিয়ে মগগুলো নিয়ে যাবেন। যারা চলে যাবেন, ঠিক আছে।
একদিকে চলছিল কেক খাওয়ার দম, আরেকদিকে চলছিল আলমগীর ভাইয়ের হাত ধরে সকলের জন্য কমন একটা গিফট বিতরণের কার্যক্রম, যেই গিফটটা স্পন্সর করছিল সোনালী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড, যেখানে ছিল একটা Nomadic Travelers লোগো মণ্ডিত একটা সুন্দর কাচের মগ।
এইমাত্রই ট্রাভেল টিউবার মিট আপ শেষ করলাম। Nomadic ট্রাভেল টিউবার যে মিট আপটা ছিল সেটা শেষ করলাম, আর শেষ করে এখন নিচে চলে আসছি, এখন বাসার উদ্দেশ্যে রওনা হব। তাই আজকের মতন ভিডিও শেষ করছি। তবে আজ যাচ্ছি যাচ্ছি না, ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমরা থাকবো ভালো, আমরা রাখবো ভালো। Stay tune, run with Arafat. আসসালামু আলাইকুম।